এই শুনছেন? ইয়েস। বলছি আপনি কি single? Oh, please tell me English. So what's your name? Yes, myself Sharmistha. Oh wow, nice, so sweet name. হ্যাঁ, কি বলবেন বলুন তাড়াতাড়ি। অ্যাকচুয়ালি আমি আপনাকে অনেকদিন ধরে ফলো করছি। I think you know about that. No, I don't know. Actually I wanna say that are you single? I am standing alone in front of you, look. Oh come on, I am very serious, please. I am also serious, so tell me please, why you late? একটা কথা বলুন যে আমাকে আপনার কেমন লাগে? Okay, look wise you are good. So will you go to long ride with me? Mm, Okay, so let's go. বলছি আপনি এখানে একা একা দাঁড়িয়ে আছেন? Yeah, my fiance will come here. আরে সালা কি বললো কিছুই তো বুঝতে পারলাম না। বললাম যে আমি আপনাকে এত ফলো করি, এত ফলো করি যে আপনি ইনস্টাগ্রামে ছবি ছাড়লেই আমি দুবার করে লাইক দিই একটা ছবিতে। So what I do now? মানে একটা কথা বলার ছিল তো, তো তার জন্য আর কি। I am also very late, I have to go to my home. আগুন একটা ইংলিশ বলে দিই তাড়াতাড়ি। ইয়া না মানে চারিদিকে is very গরম, এভরিওয়ার is গরম, মানে শরীরে তাপ লাগিং সূর্যর অ্যান্ড ফোসকা পড়িং। ইংলিশ না জানলে বলছেন কেন, বাংলায় বলুন না। আপনি বুঝতে পারছেন না ঠিক, আমি কিন্তু ইংলিশে অনার্স নিয়েছিলাম। আমি মানে দুটো বাংলা ভাষা এবং ইংরেজি ভাষা দুটোকে সম্মান রাখার জন্য দুটোকে মিক্স করে দিয়েছি। You are very funny. এইবার মনে হয় পড়ে যাবে একটা আগুন, একটা ইংলিশ বলতে হবে প্রিন্সের বই দেখে। I ate rice, এটা মানে কি আপনি জানেন? মানে আমি বলছি আপনাকে আপনি কেমন আছেন। Are you mad? Fucking loser.
এটি পটে যাচ্ছে, কি একটা ইংলিশ বললাম ও।
দেখুন মানে যেটা বলার ছিল আর কি। কি বলবেন বলুন তো? পয়েন্টে আসি। I love, না মানে আমি বলতে চাইছি যে I love my India, আমি আমার দেশকে খুব ভালোবাসি। আচ্ছা ঠিক আছে, আমি চললাম তাহলে। দাঁড়ান দাঁড়ান, যাওয়ার আগে বলছিলাম যে I love you কথা মানেটা যদি একটু বলে দিতেন তাহলে ভালো হতো। থাপ্পড় মেরে দাঁত ফেলে দেবো। এটা কিন্তু আপনি ভুল বললেন, কিন্তু আমি তো শুনেছিলাম I love you কথার মানে হলো আমি তোমাকে ভালোবাসি। থাপ্পড় খেয়েছেন কখনো? খেয়ে দেয়ে কোনো কাজই না, সকাল থেকে সন্ধ্যা শুধু মেয়েদের পিছনে ঘোরা, ফালতু কোথাকার। গেল গা গেল গা, এই বছরও গেল গা।